গ্রামীণ জনগণের কাছে সরকারি ও বেসরকারি সেবা পৌঁছে দেওয়া, যেমন রাস্তাঘাট, সাঁকো তৈরি, মামলা মোকদ্দমা নিষ্পত্তি, ছোটোখাটো ঝগড়া বিবাদ, জমিজমা সংক্রান্ত সহ বিভিন্ন বিষয় ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতেই সমাধান সম্ভব। প্রান্তিক পর্যায়ে গ্রাম আদালতের প্রয়োজনীয়তা এবং কার্যক্রম সম্পর্কিত বিষয়কে গুরুত্ব দিয়ে মিঠাপুকুর উপজেলার গোপালপুর ইউনিয়ন পরিষদ পরিদর্শন করেছেন জাতিসংঘের ইউনিট প্রধান এবং বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অতিরিক্ত সচিব এ কে এম সোহেল। এই পরিদর্শন কর্মসূচির আয়োজন করেন ইউএনডিপি এবং বাংলাদেশ ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগ আইআরডি। সহযোগিতায় ছিল এ টু I, জেলা ও উপজেলা প্রশাসন। প্রতিনিধি দলটি গ্রাম আদালতের বিভিন্ন কার্যক্রম ও ইউনিয়ন পরিষদের অন্যান্য সকল সেবা সম্পর্কে খোঁজখবর নেন এবং হয়রানিমুক্ত সেবা প্রদানের জন্য পরিষদের কর্মকর্তাসহ সকল জনপ্রতিনিধিদের প্রতি দিক নির্দেশনা প্রদান করেন। উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ইউএনডিপি বাংলাদেশের assistant resident representative Anwarul Haque, Mithapukur উপজেলা নির্বাহী officer Nazmul Alam, A two I এর head of communication Mohammad Shafiul Azam, digital centre lead Ashok Biswas এবং ইউএনডিপি বাংলাদেশের head of communication Mohammad Abdul Kayum. Gopalpur union পরিষদের চেয়ারম্যান হারুন অর রশিদ জানান, উচ্চ পর্যায়ের পরিদর্শন নিঃসন্দেহে ইউনিয়নবাসীর জন্য একটি বড় অর্জন। রংপুর বিভাগের পঁচাত্তরটি ইউনিয়ন পরিষদের মধ্যে গোপালপুর ইউনিয়ন পরিদর্শন করায় নিকট ভবিষ্যতে ইউনিয়নের উন্নয়নে সহায়ক হতে পারে বলে ভাবছেন তিনি এবং এলাকাবাসী। Mithapukurer Kantho news desk.